একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, আমার কোরআন বলে সে মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। কি ওষুধ আছে? দরকার আছে কিনা বলেন? এই, সুদ খাওয়া কি হালাল না হারাম? আর শুনে বলো, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? এরপর আমি হক কথা বলা বন্ধ করতাম না। সর্বোচ্চ বলন, এরপর কিছু আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নবীর সুদ পড়ে, নবীকে মহব্বত করে, নফল ইবাদত করে, মিথ্যা কথা বলে না, সমাজের ভদ্র বলে পরিচিত। সে যদি গরিব হয়, একটা সোনের ঘরে যদি বাস করে, আমার মতে সেই লোকটাই হবে আল্লাহর মসজিদের সভাপতি।
তোরা একটু চাটা দিলে ওয়াজ বাড়বো, নাহলে শেষ হয়ে যাবো। না, এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না। আবার সঙ্গে বিরোধ থাকে, সন্তান পাইলে অনেকে আবার বিরোধ মিটাই, কথা কোন ঠিক না বেঠিক? সন্তানটারে পাইয়া এমন ভাবে তারা বের দিয়ে আক্রমণ করা শুরু করলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আকবর যুদ্ধ করতেছেন। আপনারা জবান খুলে বলেন, আলী আকবরের গায়ের ভিতরে কি গায়ের জোর না বেলায়েতের জোর? সবাই তো বিশ্ব দেখতেছে এখন সুন্নি জামাত আর ঘুমে নাই। সুন্নিরা এতদিন খানকাত বসে বসে তসবিহ জপছে, এখন রাজপথে নাইমা সুন্নি জামাতেরা নবীর মহব্বতের পতাকা উড়াইতেছে। সুন্নিরা সিন্নি খাওয়াই না সুন্নি না, এরা নবীর মহব্বতে ঘর বাড়ি ছাইরা দেয় না সুন্নি। কথা বলেন ঠিক না বেঠিক? দশ হাত বড় করলে এই লোকটি সুন্দর করে বইতা লইলে ওই মাথাটা পর্যন্ত ফিরলেনটা করলেই তো সুন্দর হইতো, জায়গা হইতেছে না, মানুষ রোদ্রের মধ্যে কষ্ট করতেছে। যাক, এরপর নবীর মহব্বতে কষ্ট করতে চান কি চান না? আমার বাবারা কথা নাই, আমি যেই কথাগুলো বলতে চাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনা লাগবে রে আব্বু। কেন জানো নি? আমি শুরুতেই বলেছি অর্থের দাম বেশি না ইমানের দাম বেশি। এখন বলবেন হুজুর কেমন বেশি? তাইলে আমার একটু রুহানিয়তে যাওয়া লাগে, আমার একটু কঠিন জায়গায় একদম সিরিয়াসলি জায়গায় ঢুকতে হয়। সেই জায়গাটার নাম হলো মসজিদের একটা মেহরাব। ওই মেহরাবের একজন ব্যক্তি দাঁড়ালেন। যেদিন দাঁড়ালেন দিনটা ছিল শুক্রবার। কি কে তিনি দাঁড়ালেন? ওই মেহরাবে কে দাঁড়ালেন? অন্য কেউ দাঁড়ায় নাই। শুক্রবারে যার হাতের মধ্যে খুতবাটা নিয়ে দাঁড়ালেন তিনি আর কেউ নয়, তিনি আমার রহমাতুল লিল আলামিন। আমার নবী এইভাবে খুতবা নিয়ে দাঁড়ালেন, খুতবা পড়তেছেন পড়তেছেন পড়তেছেন। হঠাৎ করে খুতবার ভিতরে আমার নবী এমন একটা শব্দ বলেছেন যেই শব্দটা ওই দিনের খুতবার ভিতরে ছিল না।
এও আবার বলার সময় খুব সিরিয়াসলি বলছে। নবীর চেহারা মুবারক লাল হয়ে গেছে, চেহারাটা একবারে লাল বর্ণ হয়ে গেছে। সাহাবা বলেন, আমি নবীর সামনে বসে আছি, আমি দেখলাম নবী চেহারাটা লাল হওয়ার সময় নবীর জবান মুবারক দিয়ে বলতেছি, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল। শুধুমাত্র নবী এই শব্দটাই বলে নাই, সাহাবা ডাক দিয়ে কয়, আমরা দেখলাম নবী এই কথাটা বলার সময় চেহারাটা লাল বর্ণ হয়ে গেল। একটু পরে আমার নবীর দুইটা চক্ষু মুবারক দিয়া দর দর করে পানি মুবারক গুলা ঝরতে শুরু করলো।